আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আমার গাড়ি প্রিন্টের জন্য প্রস্তুত করা হচ্ছে। এগুলো জ্বালানাগুলো বন্ধ করছি প্লাস্টিক দিয়ে, পলিথিন শিট দিয়ে, আর সামনের পিছনে গ্লাসটা বন্ধ করব পেপার দিয়ে, আর পিছনের লাইটগুলো মাস্কিন টেপ দিয়ে বন্ধ করে নিয়েছি। নাম্বার প্লেট ইন টোটালি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ প্রসেস কমপ্লিট। এখন শুধু মানে পেইন্ট করার জন্য প্রস্তুত আর কি। তো ইনশাআল্লাহ আমরা পেইন্ট করে স্টার্ট করে দেব। প্রথমে যে প্রাইমারগুলো মারে মারা হয়েছে সাদা জায়গাগুলো, ওগুলো আগে ব্ল্যাক দিয়ে বন্ধ করব, তারপরে পুরো গাড়ি ইনশাআল্লাহ মারবো। তো এই পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন আমরা কীভাবে কী করছি, কারণ এগুলো কখনো আগে করি নাই তো কাজ, তো এই প্রথম প্রথম করতেছি, অনেক কিছু ভুল ত্রুটি হবে আর কি। তো দেখতে থাকুন ইনশাআল্লাহ কীভাবে পেইন্ট করি আর কি, আমরা কি কি মানে কি কি লাগাইতেছি প্রত্যেকটা। এখন শুধু পুরোটা গাড়ি প্যাকিং করবো আর কি, যেখানে থেকে প্যাকিং বাকি, তারপরে ইনশাআল্লাহ পেইন্ট করবো আর কি। তো ভিডিওটি পুরোপুরি দেখুন। Okay bye.
Hey, hello viewers, আসসালামু আলাইকুম। ফুললি পেন্ট আছে না, বাতাস হয়ে গেছে। হেডলাইটগুলা, নাম্বার প্লেট এগুলা ব্যাগে রাখা হয়েছে। এদিক দিয়ে পেপার, এদিক দিয়ে এখানে রেখে দেওয়া হয়েছে। ভালো হতো।